নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ব্লগে স্বাগতম। তো আমার আজকের ব্লগটা হলো আমার বোনের বাড়িতে। এটা হলো আমার বোনের বাড়ি। তো এই যে আমার একটা ছোট্ট একটা ভাগ্নি আছে। তো ভাগ্নির আজকে ইচ্ছা হয়েছে ওর লগে আমার ঝোলাপতি খেলা লাগবো, মানে রান্নাবটি। ছোট্টবেলায় আমরা যে রান্নাবাটি খেলাইতাম ওই রান্নাবাটি।
না কইছি না ভিডিও করবো না।
তো এই যে একা একাই চুলা কাটানো হয়েছে মাটির মধ্যে। তুমি চুলা কাটা পারো?
<laughs>
কও পারো?
পারি।
তো কাটো। তো যে রোদ্রের মধ্যে বসে বসে চুলা কাটানো হয়েছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
তো ওরা হলো দুই ভাই এক বোন, দুই ভাই যমজ আর ও একাই। তো এই যে চুলা কাটা শেষ হলো, আমিও সাথে সাথে একটু হাত লাগাইলাম। এই যে নেপা পুষি করে বানিয়েছি ছোট্ট ছোট্ট হাতে। তুমি তাহলে নেপা পুষিও শিখে গেছো গা?
হ্যাঁ
নেপা পুষিও শিখছ?
হ্যাঁ।
নেপা হয়েছে, গুল করে নেপা, অন্য থেকে সরো, পাও পিছনে নিয়ে তারপর আবার ওইটুকু নেপে নাও। হ্যাঁ, জল নিয়ে নাও, জল নাও। পরে কে ভালো জায়গায় বহাও। হ্যাঁ, আবার পিছাও পিছাও, হ্যাঁ পিছিয়ে পিছিয়ে আবার আবার জল নিয়ে নাও। হয়েছে চুলে আর হাতে নেবো না, চুলাতে ইয়ে যাবো গা, ভেঙে যাবো গা। চুলে এখন শুকাই খুব সুন্দর করে না যে
ভালো কেন?
ছোট্ট মোট্ট চুলে হয়েছে। অমকি যাও এখন, আবার পাইছাও।
ওইসে আর জল ফালাই কে হুকাইব না তেলে, তারপর চান টান কইরা নও, আনাজ তরকারি কুটন লাগবো না। কি কি রান্না বাড়ি করবা সিদ্ধান্ত নিছ?
হ্যাঁ,
কি কি রান্না বাড়ি করবা সিদ্ধান্ত নিছ?
কেটে দিস আমার।
তুমি কাটবা না?
হ্যাঁ,
তুমি কাটবা না? তাহলে পাইসাও আরো পাইছে নে পাওটুকু শেষ দেও, তাহলে সে না শুকাইব।
সুন্দর পাইছা।
হ, ওই সামনেরটুকু নেবো, যেটুকু নেপা না ওইটুকু নেবো। হ, আরো পয়সা নাকবো, আরো পয়সাও অনেকখানি নেবার নাকবো, যেটুকুতে জল পড়ে ওটুকু নেই পালাও, তাই জলটা শুকাইব না। হ
পারামনি গো কামে লেগেছে।
হ, এত কাম পারে।
দিদি ভালো আছো?
তো এই যে আমাদের, হ হ ভালো আছো? বহ নে, বহ বহ বহ। এই যে বাগনি রান্না বটি করবো। তো এই যে আমাদের চুলে টুলে শুকিয়ে গেছে সুন্দরে, আবার এই জায়গায় রোদ আছিল, রোদটাও এখন পড়ে গেছে, মানে
দেখি ভালোই তো দেখান যায়।
মানে একটু বিকেল বিকেল পড়ছে। তো এই যে আমরা সবাই, হ্যাঁ আমরা সবাই রেডি হয়েছি, রান্না বাটি খেলাম, তাই না?
সে পড়ে গেছে গা, সে পড়ে গেছে গা।
হ্যাঁ, সবাই বহে পড়ো, বহে পড়ো। তো এই যে আমরা সেল টেল নিয়ে ফেলাইছি। হ্যাঁ, আস্তে আস্তে করে ডালো।
দুই হাতে পাঁচ আঙ্গুল ধরে রাখ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভালো করে সেলটা দিয়ে নাও,
হ্যাঁ
তারপরে যেটার মধ্যে ফালাও।
হ্যাঁ, উপরে উপরে জল ফেলে।
বাহ, কি সুন্দর জুপাই সেল ধোয়ারু। হ্যাঁ, আবার জল নিয়ে ধোও,
কিন্তু কাছে জানি কেমনে
আরো আরো লাগবো।
এটা তো একটু জল আসালি
হ
আচ্ছা ঠোয়া বললে তারপর
ছোঁয়া ছোঁয়া আমার কিছুই করবে না।
আর নেই।
হ্যাঁ, চলবো।
এমনি করে রাখলে আগুন।
এদের মতো দাম কি
হইছে।
দাঁড়াই পারি।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই খাড়ে দাও কে ধরে দাও নে।
এটা কেমনে ধরাবো?
বেশ।
বাহ, তাহলে আলু কাটা হয়ে গেছে। তাহলে তোমরা কি কি রান্না করে খাইবে আজকে?
মাছ আর মাংস।
ও দুটাই রান্না, বাবা মাছ মাংস রান্না করা পারো।
ওটা কি আর
এই দেখ ভাত উতরে গেছে রে, ধর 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 ধর,
তুমি আমাকে ঢাকা দিয়ে দাও ভালো করে। দে
ঢাকো না না উঠা নামা, ওঠে নামা।
তুই না
এই যে ভাত উতরে গেছে।
হাত
কত অনেক কি কি আছে তো মাংসের জন্য কি কি আছে এই জায়গায়? হলুদ মরিচের ফাঁকি,
হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, জিরার ফাঁকি, লবণ, তেল, গরম মশলা ফাঁকি, লবণ,
তারপরে গরম মশলার ফাঁকি, হ্যাঁ, তারপরে এখানে এখানে কি আছে? ও হ্যাঁ, এখানে কি কি আছে?
এনে আদা বাটা, রসুন বাটা,
হ্যাঁ, তারপরে হ্যাঁ পেস্ট কুচি কুচি করে কাটা, আদা রসুন বাটা নে, তারপরে পেঁয়াজ বাটাও আছে, তারপরে কি মাংস আছে।
আমি দাঁতের মধ্যে লিপস্টিক পরছি কে? লিপস্টিক পরে আছে আছে
কও কি কি নইছ কও।
মাংস আছে, বেগুন আছে, আলু আছে, মাছ আছে, মাছ আছে, মাংস আছে।
তারপরে কি আছে? হ্যাঁ, তারপর মাছ আছে, আলু আছে। হ্যাঁ,
এই
দেই তো ভাত হয়ে গেছে এখানে কি? উম্মা ভাত হয়ে গেছে। না না সারা দাও তো দেখি।
কই মা, গরম না? ওই না
হইছে ভাত, হইছে হইছে ভাত, হইছে ভাত হইছে।
হ্যাঁ
হ্যাঁ, তো নামিয়ে ফেলাও এখন, নামাও। হ্যাঁ নামাও, নেই নামাও।
বুদ্ধি আছে তাও অনেক নাম এখানে।
তখন আগে কোনটা করবা? মাছ রানবা না মাংস রানবা? কোনটা রানবা আগে? হ্যাঁ, কোনটা রানবা? কি রানবা আগে?
মাছ।
মাছ। তাহলে মাছ মাইকে নাও। সব দাও, হলুদ মরিচ দাও, লবণ দাও। বাবারে তুই কি পাকানছি নাকি রে, এত সবজু পাস? ও
বাবা সুন্দর,
কি সুন্দর জুফা। এ মাখা হয়েছে। তেল তেল দিয়ে দাও একজন কড়াইতে, তেল দাও, উজোরে থেকে তেল দাও।
দিতা দেও আমি
তুমি দিবে? তুমি যে মাখ পারি নিছো, ওই নাম জানি কি?
মাকে অনু
অনু। অনু দাও দাও, যে দিবে দাও,
ওদিকে
কড়াইতে দাও, ঢেলে দাও। হ্যাঁ বাবা বাবা বাবা, আরো লাগবে না?
মাঝে মনে হয়
তেল গরম হয়ে দাও। এত কিছু জুপাও, তেল তো এটাও জুপাওয়ার কথা। হ্যাঁ আগে তাহলে, হ্যাঁ হ্যাঁ বেগুন ভাইজা নাও আগে।
দেখি দেখি দি আরেকটা কই গেল।
ওই যে হ্যাঁ
এই এই যে দেখি আহা কাটা একটু
তাও মাখছি, ঠিকই দিস নি।
আচ্ছা দে।
ওই তেলেই করগা উঠিয়ে হলাম। তো এই যে তরকারি হয়ে গেল, অনেক সুন্দর একটা কালার এসে।
হ্যাঁ
তো এই যে আমাদের অনেক সুন্দর রান্না বাড়ি হয়ে গেল।
অনু
তাহলে খাবার দিয়ে দেই, তাহলে খাইবে হনে? হ্যাঁ
একটা হ্যাঁ
হ্যাঁ খাবে দিমু, খাবার খাবার দিমু।
হ্যাঁ দাও ফুল 81 লাখ।
তো এই যে অনেকগুলাই জুড়ছে পোলাপান। হ্যাঁ
আমি আর দিন না।
তো যে রান্নাবাড়ি করতে করতে রাত হয়ে গেছিল, তারপরেও সবাই রয়েছে। তো কেমন আছে তোমরা কও, সবাই কও কেমন আছে?
ও ভালো হয়েছে কও,
হ্যাঁ
তো ভালো হয়েছে। মানে ছেড়ে দাও গা, দেশে দেশে সবাই নেটে নেটে যাই।
রান্ধুনি
রান্ধুনি সুন্দর পাই উঠে, জু উঠে ভালো রান্দা পারবো।
আমি দেখি,
রান্ধুনি
হ্যাঁ
আমি রাঁধি দিদি রাঁধুনি নাকি
আমাকে তো করলি না।
ও হ্যাঁ রান্দা পারবো দিতা, জু উঠে সুন্দর
রাঁধুনি বই খাও দা এ আহি
রান্দা শিখপার নিগে ইংনে তা শিখছ নাকি?
পারে না, এমনি পারে, তাই না? তোমরা কেরা কেরা রান্দা পারো? হ্যাঁ
কেউ না, খালি খেয়ে পারি রে।
খাও খাও সবাই খাও, এটা তো পেট বেড়ে খাওয়া না, এটা এমনি আনন্দ করে খাওয়া, তাই না?
বাপে
তো আজকের আমার এই ছোট্ট পোলাপানের নিয়ে চড়ুই ভাতির অনুষ্ঠানটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তিনজনে আর ওরা তো পরে আইছে, পরে হ্যাঁ দেখি বসে
ও দেখা রে।
তোর পোলা কোন গেছে।